চোখ রাখবো পরের খবরে। বড় উত্থান শেয়ার বাজারে, সেন্সেক্স ছাড়ালো 78,500-এর গন্ডি। সেন্সেক্স 1509 পয়েন্ট বা 1.96% বেড়ে হলো 78,553 পয়েন্ট, আর নিফটি 400 পয়েন্ট বা 1.77% বেড়ে হলো 23,851 পয়েন্ট। আরো জানবো, কথা বলবো, আমাদের সঙ্গে নিউজরুম থেকে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা।
দেখো, এই নিয়ে পরপর কদিন শেয়ার বাজারে উত্থান দেখা গেল এবং যখন সারা দুনিয়া জুড়ে একটা আর্থিক অনিশ্চয়তা তৈরি হয়েছে, সেই অনিশ্চয়তার মধ্যে অবশ্য একটু স্বস্তির বাতাস এসেছে যখন ট্রাম্প চীন বাদে অন্য দেশগুলোর ওপরে বাড়তি শুল্কর সিদ্ধান্তটা 90 দিনের জন্য স্থগিত করেছেন। তারপরেই ভারতের শেয়ার বাজারে একটু খুশির হাওয়া ছড়িয়ে পড়েছিল। ইতিমধ্যে আরও কয়েকটা জিনিস ঘটে গেছে। কালকে রাত্রে খবর পাওয়া যায়, নিশ্চিতভাবে খবর পাওয়া যায় যে মার্কিন ভাইস প্রেসিডেন্ট ভ্যান্স তিনি ভারত সফরে আসছেন। এপ্রিল মাসেরই তৃতীয় সপ্তাহে তিনি ভারত সফর করবেন। এর ফলে মার্কিন ভারত বাণিজ্য চুক্তি আরও খানিকটা এগিয়ে যাবে চুক্তি স্বাক্ষরের পথে, এই রকম একটা ধারণা ছড়িয়ে পড়ে। তার পাশাপাশি রিজার্ভ ব্যাংক রেপো রেট কমানোতে কর্পোরেট সংস্থাগুলো লাভ হবে বলে মনে করছে, কেননা তারা ব্যাংক থেকে যে ঋণ নেয় তার সুদের হার কমে যাবে। মিলিয়ে শেয়ার বাজারে কিন্তু আজকে লগ্নিকারীরা প্রচুর এসে কেনাকাটা করেছেন এবং তার জন্য শেয়ারের দাম বেড়েছে। বিশেষ করে লক্ষণীয় যে ব্যাংক, অর্থাৎ পাবলিক সেক্টর ব্যাংক এবং প্রাইভেট সেক্টর ব্যাংক, এর সঙ্গে রয়েছে ফিনান্সিয়াল সার্ভিসেস, এই ক্ষেত্রগুলোর হাত ধরেই শেয়ার বাজারে মূলত এই উত্থান হয়েছে। অন্য সেক্টরেরও কয়েকটি কোম্পানি ভালো ফলাফল করেছে, কিন্তু মূলত ব্যাংক এবং ফিনান্সিয়াল সার্ভিসেস তার হাত ধরে শেয়ার বাজারে উত্থান হয়েছে। এখন লক্ষ্য করার ব্যাপার এই যে সোনার দামও কিন্তু হু হু করে বাড়ছে। পাকা সোনা 24 ক্যারেটের দাম হয়তো আজকে বা কালকের মধ্যে 1 লক্ষ টাকা ছাড়িয়ে যাবে। জিএসটি নিয়ে এখনই সম্ভবত 1 লক্ষ টাকা ছুঁয়েছে। তার মানে দেখা যাচ্ছে যে লগ্নিকারীদের হাতে, বিশেষ করে বড়লোক লগ্নিকারীদের হাতে অনেক টাকা রয়েছে, অনেক লিকুইড ক্যাশ রয়েছে, যে ক্যাশটা তারা বিনিয়োগ করতে পারছেন না, কলকারখানায় বিনিয়োগ করছেন না, তার বদলে সেই ক্যাশটা নিয়ে তারা ভিড় জমাচ্ছেন শেয়ার বাজারে অথবা তাল তাল সোনা কিনছেন। এর থেকে বোঝা যায় দেশের চাহিদার অবস্থা ভালো না, তাই শিল্পোৎপাদনের বিকাশ ঘটছে না। যে ক্যাশ টাকাটা বড়লোকদের হাতে রয়েছে তারা সেটা দিয়ে শেয়ার কিনছেন অথবা সোনা কিনছেন। এই অবস্থাটা ঠিক আমরা চাই না। শেয়ার বাজারের উত্থান অর্থনীতির পক্ষে ভালোও হতে পারে, খারাপও হতে পারে।
আমরা চাই যে বাড়তি টাকা রয়েছে সেই টাকা দিয়ে শিল্পোৎপাদন হোক, সেখানে মানুষের চাকরি বাকরি হোক, কিন্তু তার হচ্ছে কোথায়? দেখা যাক আগামী দিনগুলো কেমন যায়। হ্যাঁ।
ধন্যবাদ। কথা বললাম আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়ের সঙ্গে।